আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, বাংলাদেশের রাজনীতিতে এক নতুন সূর্যোদয়ের উদয় হয়েছে। বিএনপিকে সম্বোধন করে আজকের ইসলামী যুব আন্দোলনের পঞ্চম জাতীয় কনভেনশনে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম যেই অভিযোগগুলো উত্থাপন করেছেন, যদি বিএনপি বাংলাদেশের রাজনীতিতে পুনরায় ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখে, তাহলে এই অভিযোগগুলো থেকে তাদেরকে ফিরে আসতে হবে। এই অভিযোগগুলো কাঁধে নিয়ে বাংলাদেশের রাজনীতির ক্ষমতায় অতিষ্ঠ হওয়া চ্যালেঞ্জিং ব্যাপার। 5ই আগস্টের পরে ছাত্র জনতার যেই গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের পরে যারা দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি অব্যাহত রাখবে, তাদের পরিণতিও ভয়াবহ হবে। শুনুন বিএনপির বিরুদ্ধে যে অভিযোগগুলো উত্থাপন করেছেন শায়েখে চরমোনাইয়ের মুখে।
যারা বৈষম্য বিরোধী আন্দোলনের বিরোধিতা করেছে, বলেছে যে এই সংগ্রামের সাথে আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত নাই, তারা যদি আজকে নতুন ভাবে ক্ষমতা দেওয়ার স্বপ্ন দেখে, এদেশের জনগণ সেই স্বপ্ন পূরণ হতে দেবে না। সংস্কারের বিরুদ্ধে কোনো সংস্কারের পরেই নির্বাচন হবে। আজকে সংস্কার করতে যারা বাধা সৃষ্টি করেছেন, আমি বলবো দীর্ঘ 16 বছর কোথায় ছিলেন? রাগ ডাক সেরেই বলবো, বিএনপি আপনারা কোথায় ছিলেন? প্রতিবার ঈদের কথা বলেছেন, ঈদের পরে আমরা আন্দোলন করব, ঈদের পরে সংগ্রাম করব, ঈদের পরে সেইটা করব। হাজারো ঈদ চলে গেছে, আপনারা আন্দোলন করতে পারেন নাই। কিন্তু ছাত্র জনতা আজকে আন্দোলনের ভিত্তিতে যে অর্জন করেছে, সেই অর্জনকে ধ্বংস করার চক্রান্ত করতেছেন। যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, চাঁদার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, অবৈধ হত্যার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, মানুষের স্বাধীনতার জন্য আন্দোলন করেছিলাম, মানুষের মুক্তির জন্য আন্দোলন করেছিলাম। কিন্তু আমরা কি দেখলাম? 5ই আগস্টের পরে আবারও চাঁদাবাজি, আবারও দখলদারি, আবারও দুর্নীতি। না, বাংলাদেশের মানুষ এই চাঁদাবাজি আর দেখতে চায় না, দুর্নীতি আর দেখতে চায় না। যারা 53 বছর পর্যন্ত বাংলাদেশকে 5বার দুর্নীতি চ্যাম্পিয়ন করেছে, ওই সমস্ত দলকে বাংলাদেশের জনগণ আর ক্ষমতায় দেখতে চায় না।